গত কয়েক সপ্তাহে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, এডিবি সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশকে তাদের প্রতিশ্রুত অর্থ ছাড় করার ঘোষণা দিয়েছে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে, আমি একাধিকবার ভিডিওতে আলোচনা করেছি আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি বিভিন্ন আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো বাংলাদেশ সরকারকে, বিশেষ করে ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে কোনো ধরনের আর্থিক সহযোগিতার ছাড় করছে না। কিন্তু এই সময়ে এসে হঠাৎ করে একেবারে কাছাকাছি সময়ে বেশ কয়েকটি সংস্থা একই সঙ্গে বলা যায় ধারাবাহিকভাবে এই অর্থ ছাড়ের ঘোষণা কেন দিল? বিশেষ করে আইএমএফ, যে আইএমএফ এর টাকা পাওয়ার জন্য সরকারকে অনেক হিমশিম খেতে হয়েছে, অনেক বৈঠকের পর বৈঠক হয়েছে, নানা রকম আলোচনা, দেন দরবার সবকটি ব্যর্থ হয়েছে বলা চলে। কিন্তু এবার গত সোমবার আইএমএফ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে যে তারা তাদের চতুর্থ এবং পঞ্চম কিস্তি মিলিয়ে একশো তেত্রিশ কোটি সত্তর লাখ ডলার ছাড় করার অনুমোদন দিয়েছে, সেটি তারা ঘোষণা করেছে এবং জুনের মধ্যেই বাংলাদেশ এই অর্থটি পাবে বলে বাংলাদেশ আশা করছে। দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ এমন কি পরিবর্তন ঘটলো যে যেই কারণে আইএমএফ বাংলাদেশ সরকারের প্রতি, বাংলাদেশের প্রতি এত উদার হয়ে গেল। হ্যাঁ, পরিবর্তন একটি ঘটেছে, একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে, সেটি হচ্ছে নির্বাচনের ঘোষণা। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, আমি গত চার পাঁচ মাস ধরে একেবারে টানা বলে এসেছি যে নির্বাচন, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আন্তর্জাতিক সহযোগিতার সংস্থাগুলো তারা কোনো অর্থ ছাড় করবে না, বিদেশি বিনিয়োগ আসবে না, বিদেশি ব্যবসা বাণিজ্য আসবে না। এবং এবার যখন আইএমএফ গত সোমবার এই অর্থ ছাড়ের সিদ্ধান্তটি দিয়েছে, তখন তারা তার আগে বাংলাদেশ সরকারকে, অর্থ উপদেষ্টাকে আইএমএফ এর পক্ষ থেকে বারবার জিজ্ঞেস করা হয়েছে নির্বাচন কখন হবে। প্রধান উপদেষ্টা যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন, সেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে কিনা, এবং সরকারের পক্ষ থেকে যখন আশ্বস্ত করা হয়েছে যে হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবে, তখনই আইএমএফ এই অর্থ ছাড়ের সিদ্ধান্ত নিয়েছে। তার মানে হচ্ছে যে তারা ধরে নিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এবং হওয়ার পরপর এদেশে একটি রাজনৈতিক সরকার, জনগণের নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে। ফলে তারা এই সময়ে সেই প্রত্যাশা থেকে, সরকারের সেই প্রতিশ্রুতিতে আস্থা রেখেই আইএমএফ এই ছাড়, অর্থ ছাড়ের অনুমোদন করেছে। শুধু যে আইএমএফ জানতে চেয়েছে তাই নয়, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, অন্যান্য দাতা সংস্থাগুলো একই প্রশ্ন করেছে সরকারকে যে ফেব্রুয়ারিতে যে ঘোষণা দেওয়া হয়েছে নির্বাচনের, সেই নির্বাচনটি হবে কিনা।
এবং একথা কিন্তু খোদ অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি নিজেই সাংবাদিকদের কাছে স্বীকার করেছেন। বুধবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকের পর তিনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, সেখানে তিনি এই বিষয়গুলো নিয়ে খোলামেলা স্বীকারোক্তি দিয়েছেন। দর্শক, এই বিষয়টিতে যাবার আগে আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। আমার আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ একদিকে সরকারের অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, আবার একই সময়ে তিনি একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা এনজিও আশা ইন্টারন্যাশনালের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে সেখানে তার নাম রয়েছে এবং তিনি সেখান থেকে বেতন নিচ্ছেন। গত উনিশে জুন তার নতুন করে আবার এক্সটেনশনের কথা ছিল, তবে আমাদের ভিডিওটি প্রকাশিত হবার পর এই বিষয়টি নিয়ে আলোচনা আসার পর ডক্টর সালেহউদ্দিন নতুন করে এক্সটেনশন নেননি। খেয়াল করবেন যে এর আগ পর্যন্ত তার এমনকি যে অ্যানুয়াল রিপোর্টেও তার নাম এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে ছাপা হয়েছে সেখানে, কিন্তু এখন ওয়েবসাইট থেকে তার নামটি সরিয়ে ফেলা হয়েছে। ডক্টর সালাউদ্দিনকে ধন্যবাদ দিতে চাই যে তিনি যদি বুঝে থাকেন যে এই সময় যে তার একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ছিল এবং তার আগে যে কাজটি তিনি করেছেন সেটি সঠিক ছিল না, সেটি এথিক্যাল ছিল না, সেটি যদি তিনি অনুধাবন করে থাকেন তাহলে আমার মনে হয় যে তার উচিত হবে উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণের পর তিনি আশা ইন্টারন্যাশনাল থেকে যে পরিমাণ অর্থ সম্মানী হিসাবে নিয়েছেন, স্যালারি, আসলে he was appointed with salary, so salary হিসাবে তিনি যে টাকাটা নিয়েছেন সেই টাকাটা তিনি ফেরত দিয়ে দিলে সেটা একটি এথিক্যাল ডিসিশন হবে। আমি জানি না ডক্টর সালাউদ্দিন আহমেদ সেই কাজটি করবেন কিনা। যাই হোক, বুধবার সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠকের পর সাংবাদিকদের ডক্টর সালাউদ্দিন ঠিক এই কথাগুলি তিনি বলেছেন যে ঋণের চতুর্থ পঞ্চম কিস্তি ছাড়ের সিদ্ধান্ত নেওয়ার আগে জাতীয় নির্বাচনের নির্বাচনের দিনক্ষণ জানতে চেয়েছিল আইএমএফ। আমি ঢাকার জাতীয় দৈনিক সমকালে এই খবরটি ছাপা হয়েছে, আমি সেখান থেকে এই অংশটি নিয়েছি। এবং তিনি সেখানে বলছেন যে নির্বাচনের একটি সম্ভাব্য সময় প্রকাশ পাওয়ার পর আইএমএফ সহ দাতা সংস্থাগুলোর বাজেট সহায়তার অর্থ ছাড় শুরু হয়েছে। তবে একই বিষয়ে একই সঙ্গে মানে এই যে অর্থ ছাড়ের যেই সিদ্ধান্তটি হয়েছে সেই সময় আইএমএফ বাংলাদেশের অর্থনীতি নিয়ে তাদের একটি অ্যাসেসমেন্ট, তাদের একটি মূল্যায়ন তারা প্রকাশ করেছে একটি বিবৃতির মাধ্যমে, এবং সেখানে তারা বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিতিশীলতা আছে সেই অস্থিতিশীলতা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা বলছে যে বাংলাদেশের অর্থনীতিটাকে স্টেবিলাইজ করার ক্ষেত্রে বর্তমান যে পলিটিক্যাল সিচুয়েশনটা আছে সেটি হচ্ছে একটি বড় থ্রেট, একটি বড় হুমকি।
এবং তাদের যে এখনও চিন্তা আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি আদৌ হবে কিনা, না হলে কি পরিস্থিতি তৈরি হবে, সেটি নিয়েও তাদের মধ্যে চিন্তা আছে। এবং সেটিও সালাউদ্দিন আহমেদ স্বীকার করেছেন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যে তা তাদের চিন্তা ছিল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আমাদের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, জানানো হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবে। দর্শক, আপনারা যারা খেয়াল করেছেন, খেয়াল করে থাকবেন যে আইএমএফ বা আগামী মানে চলতি অর্থ বছরে বাংলাদেশের যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপি, যেটিকে ইকোনমির সাইজ বা ইকোনমির আয়তন হিসাবে বিবেচনা করা হয়, সেটিকে তারা ফোরকাস্ট করেছে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। তার আগে ওয়ার্ল্ড ব্যাংক এটিকে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট হিসাবে ফোরকাস্ট করেছে, যেটি হচ্ছে তাদের ভাষায় ছত্রিশ বছরের সর্বনিম্ন। এবং এই যে জিডিপির যেই ফোরকাস্টিংটা, আবার আমরা একই সঙ্গে যদি গত পরশু দিনই সরকারের যে প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশনের জেনারেল ইকোনমিক ডিভিশন যে একটি অর্থনীতির নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে তারা বলেছে যে এখন মানে হেডলাইন ইনফ্লেশন মূল্যস্ফীতি হচ্ছে nine point zero five percent, কিন্তু ইন্টারনালি যে প্রেশার আছে, বিশেষ করে চালের দামের উপর, ফুড প্রোডাক্টের উপর যে আছে, সেটি মানে পুরো ইকোনমিক ব্যবস্থাটাকে একটা ভঙ্গুর অবস্থার মধ্যে ঠেলে দেওয়ার আশঙ্কা আছে, এরকম একটি শঙ্কা প্রকাশ করা হয়েছে খোদ সরকারেরই রিপোর্টের মধ্যে। সেটি নিয়ে হয়তো আলাদা করে বিস্তারিত কথা বলা যাবে। কিন্তু এই যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক প্রত্যেকেই যে জিডিপির যেই একেবারে একটা লো ফোরকাস্টটা করছে, সেটি হচ্ছে আশঙ্কাজনক। তারা বলছে যে আসলে পলিটিক্যাল সিচুয়েশনটা যদি চেঞ্জ না হয় তাহলে এই ইকোনমিক স্ট্যাবিলিটিটা কোনোভাবেই আসবে না। কারণ পলিটিক্যাল স্ট্যাবিলিটি না আসলে তারা এখন হয়তো সিদ্ধান্ত নিয়েছে বা অনুমোদন করেছে তাদের অর্থ ছাড় করার, বা জুনের মধ্যে হয়তো তারা কিছু অংশ ছাড় করে দেবে বা পুরোটা ছাড় করে দেবে, কিন্তু ইনভেস্টমেন্টের যে প্রশ্নটি, সেই ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট বলে, লোকাল ইনভেস্টমেন্ট বলে, ব্যবসা বাণিজ্যের বিকাশ বলে, তার কোনো কিছুই হবে না যতক্ষণ পর্যন্ত না একটি পলিটিক্যাল একটা স্টেবল গভর্নমেন্ট, একটা নির্বাচিত সরকার আসবে। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ পর্যন্ত, যেহেতু এটি নির্বাচিত সরকার না, এবং এই সরকারটি আসলে বাংলাদেশের ইতিহাসে এত অক্ষম, এত দুর্বল, এত ব্যর্থ সরকার আর কখনো কোনো কালে হয়েছে কিনা সেটি নিয়ে আমাদের মনে সন্দেহ আছে। দর্শক, আপনাদেরও এটি নিয়ে দ্বিধা করার কোনো কারণ নেই। ফলে এরকম একটি সরকারের ব্যবস্থাপনায়, শাসনে কেউ তাদের বিনিয়োগ মানে অর্থ বিনিয়োগ লগ্নি করার কোনো সাহস পাচ্ছে না। ফলে যেহেতু বিনিয়োগ হচ্ছে না, বিনিয়োগ হবে না, ফলে অর্থনীতিও ঘুরে দাঁড়ানোর বা অর্থনীতিও স্থিতিশীল, স্টেবল হওয়ার কোনো সুযোগ নেই, সম্ভাবনা নেই। সেই কথাটি আইএমএফও মনে করে দিয়েছে, ওয়ার্ল্ড ব্যাংকও মনে করিয়ে দিচ্ছে, অন্যান্য আন্তর্জাতিক দাতা সংস্থা মনে করিয়ে দিচ্ছে সরকারকে যে তোমাদের সবার আগে উচিত হচ্ছে তোমরা এই যে কমিটমেন্টটা করেছো যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, সেই নির্বাচনটি করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদেরকে পুরো পরিবেশটিকে একটা স্টেবল করার, একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসার সুযোগ করে দেওয়া। আমরা অপেক্ষায় থাকবো দর্শক, ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হলে তার কিছু প্রারম্ভিক প্রস্তুতির ব্যাপার আছে। আমরা জানি যে পাঁচই আগস্ট গণভবন ভাঙার সঙ্গে সঙ্গে জাতীয় সংসদও প্রায় ভেঙে তছনছ করে ফেলা হয়েছে, সেদিকে কিন্তু কারোই কোনো নজর নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে, সংসদ হলে সংসদ সদস্যরা বসবেন কোথায়, সেই দিকে কিন্তু কেউ তাকাচ্ছে না যে সংসদ ভবনটাকে রিফর্ম করতে হবে, মানে সংস্কার করতে হবে কিনা, সেগুলো রেনোভেশন করতে হবে কিনা। সো আমি জাস্ট এটুকু মনে করিয়ে দিলাম। তবু আমরা আশা করব, যেহেতু আন্তর্জাতিক দাতা গোষ্ঠী তারা সরকারের এই প্রতিশ্রুতিটাতেই আস্থা রেখেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং তারপর একটি নির্বাচিত সরকার দেশের দায়িত্ব গ্রহণ করবে, এবং সেই প্রতি সেই আশ্বাসের উপর বিশ্বাস করেই তারা এই সরকারকে, সরকারের শাসন আমলে অর্থ ছাড় করতে শুরু করেছে। ফলে সেটি যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে তার কনসিকুয়েন্সেসটা যে ভালো কিছু হবে না সেটি সহজেই অনুমেয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।